ইন্টারনাল নম্বর কম দেওয়া হয়েছে এমনই অভিযোগ তুলে বিক্ষোভে নামল শীতলকুচি কলেজের পড়ুয়াদের একাংশ এদিন শীতলকুচি কলেজের গেটে তালা দিয়ে কলেজ চত্বরে বিক্ষোভ মিছিল করে অবস্থান বিক্ষোভে বসে পড়ুয়ারা পরে শীতাই শীতলকুচি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে তারা এদিকে ঘটনার খবর পেয়ে থানার পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয় জানা গেছে তৃতীয় পঞ্চম ও ষষ্ঠ সেমিনারের পড়ুয়ারা এদিন বিক্ষোভে সামিল হয় পরে পরিচালন কমিটি ও কলেজ কর্তৃপক্ষ পড়ুয়াদের সমস্যা নিয়ে তাদের সঙ্গে আলোচনায় বসে

আমাদের পদপ্রধানের সব থেকে বড় ব্যাপার আমাদের ইন্টারনাল মার্কসের ক্ষেত্রে কম হয়েছে যার ক্ষেত্রে আমরা আমাদের প্রাপ্ত নম্বর থেকে বঞ্চিত হয়েছি এর পরবর্তীতে শীতল কুচু কলেজের ছেলেমেয়েরা কখনো উচ্চ শিক্ষিত হওয়ার সুযোগ পেবে না মাস্টার ডিগ্রি করার সুযোগ পাবে না কোনো ইউনিভার্সিটিতে আমাদের মূল দাবিটা কি তাহলে আমাদের ইন্টারনাল মার্কস বাড়িয়ে দেওয়ার দাবি রাখছি আমরা আমাদের ম্যাচ মার্কস পাওয়ার জন্য আমরা যদি দেওয়া না হয় তাহলে কি করবে এই অবস্থার কতক্ষণ চলবে আপনাদের কতক্ষণ গভর্নমেন্ট করে আসবে এখানে আমরা কিছু বলতে পারবো না

জিনিসটা তো আমি ম্যামকে ফোন করেছিলাম দুবার তো ম্যাম ফোন রিসিভ করেনি তো আমাদের যে গভর্নি বোর্ড তাকে কল করেছিলাম বলেছে লোক আমি যাবো দুধ অবস্থান করার পরেও তারা কোনো সুবিধা পায়নি ছাত্রছাত্রীরা তারপর তারা পদাবধ করলেন এই বিষয়টা কি বলছেন বা কি বলবেন দেখুন আসতে যুদ্ধ ম্যাম নেই আমরা সেরকম কিছু বলতে পারলাম না আমাদের আমার তো বললো যে কথা বলে তারা কথা বলার জায়গা রাখতে অবশ্য আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুলছেন তাহলে আর দেরি কেসে আজই চলে আসলে আগুনের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথারঙা শহরে এই প্রথম মাঝে উন্নত মানের সেলুন ফ্রান্সলেট প্রফেশনাল দ্য আল্টিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেড এন্ড জে আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারে সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরেটিন বোটক্স ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে পেডিকিউর ওয়ার্কস লিচ ট্রেডিং, আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদামাগা থানা পাড়া রোড এবং পজাগড় সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন নাইন থ্রি টু টু সেভেন